Axolotl একটি অনন্য এবং রহস্যজনক জলজ প্রাণী, যা সাধারণ মানুষের কাছে কম পরিচিত হলেও জীববিজ্ঞানী এবং গবেষকদের মাঝে অত্যন্ত প্রিয়। মেক্সিকোর স্থানীয় এই উভচর প্রাণীটি তার সৌন্দর্য এবং পুনর্জন্ম ক্ষমতার জন্য বিখ্যাত। অ্যাক্সোলটলকে মেক্সিকান ওয়াকিং ফিশ বলা হলেও এটি প্রকৃতপক্ষে একটি উভচর প্রাণী, মাছ নয়। অ্যাক্সোলটলের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর চেহারা। প্রায় পনেরো থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার লম্বা এই প্রাণীর শরীর বেশ নরম এবং মসৃণ, যা সাদা, গোলাপি, বাদামি বা কালো রঙের হতে পারে। এদের মাথার দুপাশে ফ্রিলের মতো দেখতে গিলস বা শ্বাসযন্ত্র থাকে, যা সাধারণত গোলাপি বা লালচে হয়। এই গিলগুলোই অ্যাক্সোলটলের প্রধান শ্বাস প্রক্রিয়ার উপাদান, যদিও এটি ফুসফুসের সাহায্যেও শ্বাস নিতে পারে। অ্যাক্সোলটলের আরেকটি চমকপ্রদ বৈশিষ্ট্য হল Neoteny. Axolotl মেটামরফোসিস বা রূপান্তরে না গিয়ে সারা জীবন লার্ভার মতো থাকতে পারে, অর্থাৎ এটি প্রজনন ক্ষমতা অর্জন করলেও লার্ভা অবস্থায় থেকে যায়,
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
যা জীববিজ্ঞানীদের কাছে একটি অত্যন্ত আকর্ষণীয় বিষয়। অ্যাক্সোলটলের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর অসাধারণ পুনর্জন্ম ক্ষমতা। এই প্রাণী তার হারানো অঙ্গ যেমন পা, লেজ, এমনকি মস্তিষ্কের কিছু অংশ পুনরায় গজিয়ে তুলতে পারে। এটি একবার নয়, বারবার এমন করতে সক্ষম। এই ক্ষমতার কারণে অ্যাক্সোলটল চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী হিসেবে বিবেচিত হয়। বিজ্ঞানীরা এই প্রাণীর পুনর্জন্ম প্রক্রিয়া থেকে মানুষের অঙ্গ পুনরুদ্ধার বা আঘাতের চিকিৎসা সম্পর্কে নতুন ধারণা পাওয়ার চেষ্টা করছেন। তারা অ্যাক্সোলটলের ডিএনএ এবং কোষ পুনর্জন্মের প্রক্রিয়া নিয়ে গবেষণা করছেন, যাতে মানবদেহে অঙ্গ পুনর্গঠনের সম্ভাবনা নিয়ে আরও বিস্তারিত তথ্য জানা যায়। বিশেষ করে মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের পুনর্জন্মের গবেষণায় অ্যাক্সোলটল একটি অসাধারণ মডেল প্রাণী হিসেবে ব্যবহৃত হচ্ছে। অ্যাক্সোলটলের প্রকৃত বাসস্থান মূলত মেক্সিকোর জোচিমিলকো এলাকার হ্রদ এবং খাল। তবে এদের প্রাকৃতিক আবাসস্থল ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে নগরায়ন, দূষণ এবং হ্রদের শুকিয়ে যাওয়ার কারণে।
এর ফলে অ্যাক্সোলটল আজ বিপন্ন প্রজাতির তালিকায় অন্তর্ভুক্ত। বর্তমানে এই প্রাণী বন্য পরিবেশে খুব কমই দেখা যায় এবং এর সংখ্যা দিন দিন কমছে। এদের সংরক্ষণের জন্য অনেক প্রকল্প বর্তমানে হাতে নেওয়া হচ্ছে।